তাই যতই আপনি ইবাদত করেন আর যতই আমল করেন, একটাও ইবাদত আমল কবুল হবে না যদি মা বাপ নারাজ থাকে। কি বললাম? মা বাপ যদি নারাজ থাকে সব বেকার। আপনারা এই বছর 2025-এ একটা খবর শুনেছেন, অত্যন্ত ভাইরাল। 2025-এ একটা খবর শুনেছেন বোধহয়, নিউজ অত্যন্ত ভাইরাল। একজন হজ যাত্রী লিবিয়ার, একজন হজ যাত্রী লিবিয়ার, তিনি হজের উদ্দেশ্যে সুবহানাল্লাহ মক্কা মদিনা পাড়ি দিচ্ছিলেন। তো সুবহানাল্লাহ, জিনার নাম আমার। তো তিনি যখন এয়ারপোর্টের মধ্যে যাওয়ার পরে, যাই হোক তিনার পাসপোর্টের কিছু সমস্যার কারণে তিনার একটু লেট হয়ে গেছিল, তিনাকে থামিয়ে দিয়েছিলেন। তো সুবহানাল্লাহ, তিনাকে ফ্লাইটের মধ্যে উঠতে দেওয়া হয়নি, মানে পাইলট দরওয়াজা লাগিয়ে দিয়েছিলেন প্লেনের। তো তিনাকে আর ওপরে চড়তে দেওয়া হয়নি, ওপরে উঠতে দেওয়া হয়নি। তো আমার বলতে আছেন যে আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখে আছি, অবশ্যই আমি হজে যাবই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার বিশ্বাস, এটা আমার দীর্ঘ বিশ্বাস যে আমি অবশ্যই যাব। সুবহানাল্লাহ। তিনাকে প্লেনের দরওয়াজা যেটা বন্ধ হয়ে যায় আর খোলা হয় না, আর সুবহানাল্লাহ খোলা হয়নি। আব্বার আমার প্লেন যখন ছেড়ে দিল, ফ্লাইট ছেড়ে দেওয়ার পরে অনেক উপরে চলে গেছে। প্লেন উপরে যাওয়ার পরেও আবার দেখছে ওপরের মধ্যে কিছু প্রবলেম দেখাচ্ছে। ওপরের মধ্যে প্রবলেম দেখার কারণে সে প্লেন আবার বুঝতে পারলেন ঘুরে এসেছে কোথায়, আবার সেখানে এয়ারপোর্ট। আবার প্লেন নামা হলো। ইঞ্জিনিয়ার যারা ছিলেন তিনারা আসার পরে প্লেনটাকে ভালো করে চেক করলো, কোথাও সমস্যা দেখাচ্ছে নাকি। কিন্তু আমারকে উঠতে দেওয়া হয়নি। তিনার বিশ্বাস, উনি বলেছেন আমি যাবই। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েদের তরফ থেকে সুবহানাল্লাহ, মায়েদের তরফ থেকে এসেছে টাকা। সুবহানাল্লাহ, আল্লাহ পাক যেন তিনাদের নেক দানকে কবুল করেন। সকলে পড়ুন আমিন। আমি একটু এই কথাটা শুনুন, তারপরে ইনশাআল্লাহ সাইডে রাখুন। হ্যাঁ, যে কোনো বক্তব্য বুঝতে পারলেন, যে কোনো আমি ঘটনা মন শান্তি করে টপিক বুঝতে পারলেন, আদায়ের ব্যাপার থাকলে মনের মতো হয় না, কোনো বক্তাই পারবে না। কারণ দুটো আলোচনা করব, আমি 100 টাকা দেবো, এ বলবে আমি 500, হ্যাঁ তো অসুবিধা নাই ইনশাল্লাহ, আদায় তো হচ্ছে, এটা হচ্ছে মেন জলসা করার উদ্দেশ্য আপনাদের। তার জন্য আমিও খুশি, আপনারাও শান্ত, আমিও শান্ত, অসুবিধা নেই, সবই আলোচনা দিনে ইসলামের কথা। তো শুনেন, তো তিনি বলতে আছেন আমি মক্কা মদিনা যাবই। সুবহানাল্লাহ। যখন প্লেন ঘুরে এলো, ইঞ্জিনিয়ার যেনারা ছিলেন বিভিন্ন দেখতে আছেন প্লেনের মধ্যে কোনো সমস্যা হলো নাকি, কোনো প্রবলেম হলো নাকি, আবার চেকিং আর ভালোভাবে সবকিছু দেখে দ্বিতীয়বারও কিন্তু তিনাকে প্লেনের মধ্যে উঠতে দেওয়া হলো না। দ্বিতীয়বারও কিন্তু প্লেনের মধ্যে তিনাকে উঠতে দেওয়া হলো না, দরওয়াজা বন্ধই রেখে। আব্বার আমার আবার সেকেন্ড মানে দ্বিতীয়বার প্লেন উড়ে চলে গেল। প্লেন উড়ে যাওয়ার পরে আবার যেখানে সমস্যা দেখা দিয়েছিল ওপরে আসমানে, আবার কিন্তু আবার সমস্যা দেখা, ওখানে আবার সমস্যা, আবার প্লেনের মধ্যে বিমানের মধ্যে সমস্যা। আবার আমার আবার দ্বিতীয়বার প্লেন আবার নিচেতে নামে এবং যিনি পাইলট ড্রাইভার ছিলেন, প্লেন চালাচ্ছিলেন, তিনি বলতে আছেন জাহাজের প্লেনের কোনো সমস্যা নেই, যে ব্যক্তিকে প্লেনের মধ্যে উঠতে দেওয়া হয়নি তিনাকে আগে উঠান। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তিকে ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি তিনাকে আগে উঠান, প্লেনের কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তিনাকে উঠানো হলো, প্লেন আবার ছাড়া হলো, সুবহানাল্লাহ, ডাইরেক্ট একদম জিদ্দা এয়ারপোর্টে গিয়ে উপস্থিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেছেন, যদি নিয়ত থাকে সাচ্চা, সঠিক যদি নিয়ত থাকে, আপনার কোনো সমস্যা হবে না। আব্বারা আমার, আমরা পীরপন্থী মানুষ কি নয় বাবা? আমরা পীরপন্থী মানুষ না, ওলি আল্লাহ প্রেমিক। আমরা অনেক অনেক জায়গার পীরের মুরিদ আছি, কিন্তু আমি বলবো যে পীর পানি পিও ছানকে আর পীর পকড়ো পেহচানকে, কথাই বলে না তো। পানি পান করতে হবে আমাদেরকে দেখে, আর পীর ধরতে হবে আমাদেরকে পেহচানে, দেখে শুনে। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। আমরা পীরকে দেখলেই ভালো লেগে গেল, একবার ঝপ করে হুজুর আমি বিক্রি, আপনি আমাকে বায়াত করে নিন। আমরা অনেক মুসলমান আছি, আমরা ঠিক মতো বুঝতে পারলেন জানাজার নামাজের নিয়ত জানা নেই, গোসলের কটা ফরজ আমরা বলতে পারবো না। শুনেছেন ইউটিউবে, আমি নদিয়াতে গিয়ে বলেছিলাম যে গোসলের ফরজ কটায় উঠেন, তো একজন উঠে বলছে হুজুর আমি বলবো। আমি বললাম বলেন। তো বলছে গোসলের ফরজ হলো তিনটি। তা আমি বললাম ভালো তো, তিনটি তো ফরজ। তো বলছে কি কি? তো বলছে তেল, সাবান আর গামছা। গোসলের ফরজ তেল, সাবান আর গামছা। তার মানে ওই দিয়ে চালাতো, আর তোকে শিখতে হবে না। এই যে ইমাম সাহেব আছেন গ্রামে, মাদ্রাসা আছে পাশে, সুবহানাল্লাহ, ইমাম সাহেব আছে আপনাদের গ্রামে, হুজুর একটু এই দোয়াটা কিভাবে বলবো, গোসলের ফরজ কিভাবে হবে, ওযুর ফরজ কয়টি, কিভাবে শিখবো, এগুলো আমাদের জানা দরকার আছে না নেই? ব্রাদার, কবে শিখবেন, কবে জানবেন? আজকে না জানবেন তো আব্বার আমার। তার জন্য আমরা মুসলমান যদি বলি এক গ্লাস পানি কিভাবে পান করতে হবে বলেন তো, বলতে পারবো না।
এক গ্লাস পানি পান করতে গেলেও ছটি সুন্নাত। আপনাকে বসে পানি পান করতে হবে, দেখে পানি পান করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করতে হবে, তিন শ্বাসে পানি পান করতে হবে, সুবহানাল্লাহ। এবং কি করতে হবে যে পানি পান করা, ডান হাতে পানি পান করতে হবে এবং পানি পান করা শেষ হলো আলহামদুলিল্লাহ পড়তে হবে। এই ছটি সুন্নাত। নাহলে আমরা কি করি, রাস্তাঘাটে বোতল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করা শুরু করে দিই, বাম হাতে পানির বোতল আর ডান হাতে সিগারেট। আচ্ছা না নেই? আজকে শিখবো না তো শিখবেন কবে বাবা? শিখবোটা কবে আমরা? তার জন্য বলবো যে অবশ্যই আপনারা একটু ধ্যান দেবেন বাবা। তাহলে পীরের মধ্যে চারটি শর্ত, যে পীরের মধ্যে দেখবেন এই পীর হওয়ার জন্য চারটি শর্ত। সুবহানাল্লাহ, ইমামে আহলে সুন্নাত ইমামে আহমদ রাজা খা ফাজলে বেরেলভী আলাইহি রহমা তিনি ফতোয়ায়ে রাজাবিয়ার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন পীর হওয়ার জন্য চারটি শর্ত। শুনতে রাজি আছেন না নেই? পীর হওয়ার জন্য পীরের হাতে বায়াত হবেন, এই চারটি শর্ত আপনি দেখে নেবেন তার মধ্যে যে হ্যাঁ এগুলো আছে কি নাই। এগুলো যদি থাকে চোখ বন্ধ করে সেই পীরের হাতে হাত রাখুন, বায়াত হন। সুবহানাল্লাহ। আব্বার আমার অনেক জায়গায় দেখেছি পীর সাহেব আছে, হ্যাঁ, যে পীর সাহেব বলছে আমার কাছে বায়াত হলে নামাজ লাগবে না, আমার কাছে বায়াত হলে রোজার প্রয়োজন নেই, মানে ওই পার করে দেবে, আর ও নিজে ডুবে আছে সেটাও মুশকিল, সেটা দেখছে না। সেই পীরকে পীর বলাটাও হারাম, তার হাতে বায়াত হওয়াটাও হারাম ব্রাদার। তার জন্য এই চারটি শর্ত ইমামে আহলে সুন্নাত ইমামে আহমদ রাজা খা ফাজলে বারেলভী বলেছেন। প্রথম নাম্বার শর্ত হলো যে তাকে মুসলমান এবং সুন্নি হতে হবে। জোরে বলেন কি হতে হবে? আপনার পীর যদি অমুসলিম হয়, দাড়ি টুপি রেখেছে, নামাজ পড়েছে, মুসলমানই নয়, তাহলে হবে কাজ? একটু হানা বলেন না বাবা। তাহলে প্রথম নাম্বার কি? মুসলমান হতে হবে এবং কি হতে হবে? সুন্নি হতে হবে, অন্য কোনো চলবে না, বুঝতে পারলেন? অতএব টানার টান যেন টিটিএস হয়, মানে টানার টান সুন্নি। দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নাম্বার হলো তাকে আলিম হতে হবে। আলিম না হলেও এতটা জ্ঞান তার মধ্যে যেন থাকে, এতটা রাখতে হবে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এতটা জ্ঞান যেন সে তার মধ্যে থাকে, এতটা যেন পার্থক্য সে করতে পারে। তাহলে প্রথম নাম্বার মুসলমান সুন্নি হতে হবে, দ্বিতীয় নাম্বার কি? আলিম হতে হবে, তৃতীয় নাম্বার হলো ফাসিক হওয়া চলবে না। ফাসিক কাকে বলে? ফাসিক এই ছোট ছোট করে বুঝতে পারলেন, এই বিরাট কোহলির মতো দাড়ি রাখা অনেক যুবক ভাইরা রাখছে, বুঝতে পারলেন। তারপরে কি বলেন তো? তারপরে বুঝতে পারলেন হাঁটুর কাপড় তুলে একদম টিভির সামনে প্রকাশ্যে বসে পড়া, হ্যাঁ, এইগুলো বুঝতে পারলেন। তো যাই হোক, এগুলো হচ্ছে ফাসিক। তাহলে এই ফাসিক হওয়া চলবে না। 3 নাম্বার হয়ে গেল। 4 নাম্বার যেটি, এই 4 নাম্বার হলো তার সিলসিলা যেন নবী পাক পর্যন্ত জারি থাকে, কায়েম থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাহলে উপর থেকে ফায়েজ আসবে না। তাহলে ক্লিয়ার হয়ে গেল এই 4টি শর্ত যার মধ্যে থাকবে, চোখ বন্ধ করে আপনি তার হাতে বায়াত হয়ে যান। বাবা সময় অনেক হয়ে গেছে, আব্বার আমার প্রায় 2:30 পার হয়ে গেছে, তাই এখনো পর্যন্ত যেনারা ভাবছেন হুজুরকে দান দেব কি দেব না, আব্বার আমার দিতে থাকুন, কারণ দান দিলে কমে না, দান দিলে বাড়ে। জোরে বলেন, দান দিলে ধন দৌলত কমে যায় না, বাড়তে থাকে। তার জন্য আপনি জয় জায়গায় পাবেন, এইখানে নয়, যত জায়গায় যাবেন ইনশাল্লাহ 5000 না পারলেও 500 টাকাও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখবেন দান দিলে অসুখ বিসুখ দূর হয়, বালা মুসিবত দূর হয়, সুবহানাল্লাহ, ঘরে আল্লাহ রহমত বর্ষণ হয়, অনেক মানে গুরুত্ব রয়েছে। যাই হোক, একবার মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ পাঠ করুন, তারপর ইনশাল্লাহ বক্তব্য শেষের দিকে টেনে আনছি। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
के होगा एक जलसा हशर में ऐसा, के होगा एक जलसा हशर में ऐसा, जिसमें सरकार की अज़मत पे खिताबत होगी। मोहब्बत के साथ बोलो कि होगा एक जलसा हशर में ऐसा, जिसमें सरकार की अज़मत पे खिताबत होगी, कि सदर महशर हमारा रब होगा, सदर महशर हमारा रब होगा, हजरते बुलबुल सिदरा की नकाबत होगी। मोहब्बत के साथ बोलो सुभान अल्लाह। के होगा एक जलसा हशर में सा, जिसमें सरकार की अजमत पे खिताबत होगी, के होगा सर मुस्तफ़ा का सजदे में, के होगा सर मुस्तफ़ा का सजदे में, के होगा सर मुस्तफ़ा का सजदे में, जब परेशानी के आलम में ये उम्मत होगी, तो रब कहेगा ए मेरा वादा है, तो रब कहेगा ए मेरा वादा है, उसको बख्शूंगा तेरी जिस में मोहब्बत होगी, कि होगा एक जलसा हशर में ऐसा जिसमें सरकार की अजमत पे खिताबत होगी। मोहब्बत के साथ बोलो सुभान अल्लाह, যারা हाथों को उठाकर बोलो सुभान अल्लाह, যারা জোর সে বলো সুবহান আল্লাহ। নবী পাকের শান শুনতে কার না ভালো লাগে গো? হযরতে আদম পয়গম্বর তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু তিনার উম্মতদেরকে কি কলমা শিখিয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু তিনার উম্মতদেরকে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বর উম্মতদেরকে শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনারা জানতেন যে শেষে যিনি আসবেন তিনি আমাদের সর্দার। জোরে বলেন, শেষে যিনি আসবেন তিনি আমাদের সর্দার, নবীদের সর্দার। সুবহানাল্লাহ। তিনাদের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদা এক সময় হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম তিনি চলতে আছেন রাস্তা দিয়ে, ইসলামের দাওয়াত দিতে আছেন, ইসলামের মেসেজ দিতে আছেন। অনেকে প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী ইয়াহিয়া আলাইহিস সালাম, আপনি কি সেই নবী যেই নবীর জন্য চন্দ্র অপেক্ষা করতে আছে? আপনি কি সেই নবী যেই নবীর জন্য সূর্য অপেক্ষা করতে আছে? সুবহানাল্লাহি ওয়া আপনি কি সেই নবী যেই নবীর জন্য গাছ অপেক্ষা করতে আছে? আপনি কি সেই নবী যেই নবীর জন্য চতুষ্পাখি অপেক্ষা করতে আছে? তো হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলতে আছেন, সেই নবী হওয়া তো দূরের কথা, সেই নবী হওয়া তো দূরের কথা, খোদার কসম সেই নবীর চপ্পলের ফিতার সমতুল্য যদি নিজেকে হতে পারতাম তো নিজেকে ধন্য মনে করতাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীগণ সেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন যদি বলেন। আর আমরা সেই নবীর উম্মত, কিন্তু মুখে বলি নবীর দিওয়ানা, কিন্তু নামাজ পড়তে কি যাব না। আমরা নবীর দিওয়ানা নামাজ পড়তে যাব না, আমরা নবীর দিওয়ানা মদ বন্ধ দেব না, আমরা নবীর দিওয়ানা সুদের টাকা নেওয়া বন্ধ দেব না, আমরা নবীর দিওয়ানা ঘুষ বন্ধ দেব না, আমরা নবীর দিওয়ানা লটারির টিকিট বন্ধ দেব না, আমরা নবীর দিওয়ানা মা বাপকে দেখভাল করব না। আচ্ছা না? আবার এদিকে আমার মা বোনেরা বলেন আমরা নবীর দিওয়ানি সিরিয়াল বন্ধ দেবনি, আমরা নবীর দিওয়ানি শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া বন্ধ দেবনি। কিন্তু অনেক মা আছে যে ঝগড়া আর সব করে না। আব্বার আমার সময় দিকে লক্ষ্য রাখতে হবে। আমাকে বুঝতে পারলেন প্রায় অনেক সময় হয়ে গেছে, প্রায় 2.75 ঘন্টার কাছাকাছি। আমি বক্তব্য শেষের দিকে নিয়ে আসছি, আর 2 থেকে 3 মিনিটের মধ্যে ক্যাম্প করে ইনশাআল্লাহ দোয়া খায়ের করব। মোহাব্বতে উচ্চ আওয়াজে একবার দরুদ পাঠ করবেন। আর আমাকে এক কাপ চা খাওয়ানো বাবা, নাকি চা শেষ? তাহলে হাত দিতে হবে না, দোয়ার পরেই দিবেন নাকি গো? কে আজহারুল কমিশন, আজহারুল, যাই হোক সুবহানাল্লাহ, আমার ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ পাক যেন নেক দানকে কবুল করেন। সকলে পড়ুন আমিন। মোহাব্বত কে সাথ উচ্চ আওয়াজে জোরে সোরে একবার দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরতে রাবিয়ার কথাটা 2-1 মিনিট। সুবহানাল্লাহ, তিনি কি করেছিলেন? চিনার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, এদিকে সুবহানাল্লাহ হযরতে ইসমাইল নবী পাকের স্বপ্নের মধ্যে দেখেছেন। নবী পাক বলতে আছেন, ইসমাইল তুমি চিন্তা করো, চিন্তা কারণ নেই, তুমি তিনটি কন্যা সন্তানের পিতা হয়েছো, এবারও তোমার সন্তান কন্যা হবে, কিন্তু এই কন্যা সন্তান বরকতময় সন্তান, সে যদি একটিবার দোয়া করে দেয় আল্লাহর দরবারে, তার একবার হাত উঠার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 70,000 বান্দা বান্দি গুনাহগার বান্দা বান্দিকে তার দোয়ার কারণে জান্নাতি বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তার নাম রেখে দেবে রাবিয়া বসরি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাবিয়া বসরির ঘটনা আপনারা শুনেছেন কি জানি না, ইনশাআল্লাহ এই রাবিয়া বসরির ঘটনা সুবহানাল্লাহ, তিনি 5 বছর বয়সে কোরআনের হাফিজা হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা আলোচনা, যাই হোক ইনশাআল্লাহ আমি আজকে সময়ের জন্য এই আলোচনা আমি আপনাদের সামনে অফ রেখে দিলাম। ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আপনাদের সকলকেই সঠিক বোঝার তৌফিক দান করেন এবং আমরা যেন বেশি বেশি করে আমল করতে পারি। সকলে পড়ুন আমিন। শেষ ছন্দ একটা গজল বলি, মহব্বতে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে।